আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের একটা দশ জোড়া জাবার কলোনি, যেটা আমি জাবা আকারে পালন করি। আসলে এই দশ জোড়া জাভা পাখি পালন করে আমি মাসে কত টাকা আয় করছি বা আপনারা দশ জোড়া জাভা পাখি পালন করলে মাসে কত টাকা আয় করা সম্ভব এবং তাদের খাওয়া খরচ কত, এ টু জেড আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আরেকটা বিশেষ কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, সাধারণত এই যে আমি আপনাদেরকে পাখির বাচ্চা বিক্রি করার দাম বা পাখির খাবারের মূল্য একান্ত এটা আমার নিজস্ব, আমি এই দামে পাখি বিক্রি করি এবং এই দামে খাবার তাদেরকে প্রোভাইড করে থাকি। এখন অনেকে বলবে যে ভাই আমার এখানে আমি পাঁচশো টাকাও জাভা বিক্রি করতে পারছি না, আর আপনি পনেরোশো টাকা জোড়া কেমনে পাখি বিক্রি করেন? এই জন্য তাদের কাছ থেকে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন মাসে কত টাকা বিক্রি করা সম্ভব এবং মাসে কত টাকা খাওয়া খরচ পরে দশ জোড়া পাখি পালন করলে। তো চলেন মূল কথায় আসি। নাম্বার ওয়ান, তাদের খাওয়ার মধ্যে সবচেয়ে কম দামি খাবার হচ্ছে আমি মনে করি এই যে ছোট ধানটা। এই ছোট ধানটা খুব কম দামে আপনারা আমাদের কাছ থেকেও কিনতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি দামি খাবার হচ্ছে পিঁপড়ার ডিম, যেটা এখন আমার এখানে দুই হাজার টাকা কেজি হচ্ছে। অনেক জায়গায় হয়তো বা আরও কমও হতে পারে, আর অনেক বেশি হতে পারে, আবার অনেকে ম্যানেজ করতেও পারবেন না। আর এই পিঁপড়ার ডিমের গুঁড়া দিয়ে তৈরি আমাদের সফট ফুডটা আপনারা মাত্র দুশো টাকা দিয়ে কিনতে পারবেন। যাই হোক, আমরা আজকে এইটার ডিটেলস আলাপ করতেছি না, আমরা ডিটেলস প্রথমে আলাপ করতেছি যে এইটাই যে আপনারা মাসে কত টাকা আয় করতে পারবেন। প্রথমে আমরা খাওয়া খরচটা বের করি। সাধারণত আমার জাভা পাখিগুলোর খাবার আমি আমার পেজে যে বিক্রি করে থাকি এটা হচ্ছে গ্রিড। গ্রিডও তাদের অনেক পছন্দের খাবার। তো মাসে আমার যেটা খাওয়া খরচ আমি হিসাব করছি, আমার কাছ থেকে আপনারা যে জাভা পাখির খাবারটা কিনেন দেড়শো টাকা কেজি, সেম আমার পাখিরও কিন্তু দেড়শো টাকা কেজি খাবার পড়ে যায়। আর এই দেড়শো টাকা খাবারের মধ্যে আমি যেটা বলি, এক জোড়া পাখি এক মাসে আমি হিসাব করে যতটুকু দেখছি দুই কেজি খাবার দিলে এনাফ। দুই কেজির একটু বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে, এটা আসলে ওইভাবে পরিমাপ করা সম্ভব না। তো সেই অনুযায়ী দেড়শো টাকা করে হলে মাসে তাদের একজনের এক জোড়ার পিছনে খরচ পড়ে তিনশো টাকা সিড মিক্স খরচ। তার পাশাপাশি হচ্ছে এই যে পিঁপড়ার ডিম, এটা তো আমি প্রতিদিন দিইনি, দেখা যাচ্ছে সপ্তাহে দুই দিন দেওয়া হয় বাচ্চা হলে বা একদিন দেই, আর ধান তো রেগুলারলি থাকে। সেই অনুযায়ী আমি দেখছি যে মাসে আমার আসলে দশ জোড়া পাখির পিছনে তাদের খাওয়া খরচ পড়ে যায় প্রায় তিন হাজার টাকা সিড মিক্স খরচ। আর আনুমানিক যে অন্য অন্য খরচ যেমন হচ্ছে এই যে পিঁপড়ার ডিম, ধান, অন্য কিছু সব মিলে ওগুলো পড়ে যায় আমার এক হাজার টাকা। এই মোট চার হাজার টাকা পড়ে যায় দশ জোড়া জাভা পাখির খাওয়ার পিছনে। হয়তোবা একটু বেশিও হতে পারে, কমও হতে পারে, এটা আসলে আমি একটা আমার আনুমানিক হিসাব দিচ্ছি আপনাদেরকে। তো আমি যদি মাসে চার হাজার টাকা আমার খরচ হয় এদের খাওয়ার পিছনে, তাহলে বছর বছর শেষে বারো মাসে এরা খায় হচ্ছে আটচল্লিশ হাজার টাকার খাবার। অর্থাৎ এখন অনেকে ভাববে আটচল্লিশ হাজার টাকার যদি খাবার খায় তাহলে ভাই আসলে এখান থেকে প্রফিট করব কিভাবে, বিক্রি করব কিভাবে, আর এখান থেকে লাভ হওয়া কি আসলেই আসলেই সম্ভব? তো যারা এই চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এইটাই যে জাভা পাখি কিন্তু দুইটা করে বাচ্চা দেয় না। জাভা পাখি এমনও আছে আমার কাছে পাঁচটা বাচ্চা দেয়, ছয়টা বাচ্চা দেয়, কিন্তু আমি পাঁচটা ছয়টাকে হিসাবে ধরবো না। আপনি আমার ভিডিওগুলো দেখেন যে দেখবেন এমনও আছে যে পাঁচটা বাচ্চা আছে একটা বক্সের মধ্যে, এমনও আছে ছয়টা বাচ্চা আছে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার কত সুন্দর করে বসেছে চারটা বাচ্চা। তো আমি কিন্তু পাঁচটা ছয়টা ধরলাম না, আমি ধরলাম চারটা। আরও একটা মজার বিষয় বলি, আমি কিন্তু মাত্র দুইটা মানে দুই জোড়া জাবা দিয়ে শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ এখন দেখেন কতগুলো জাবা, তাও একটা বছরের মধ্যে। আবার কতগুলো পাখি বিক্রি করছি। আমার কাছ থেকে যারা যারা জাভা পাখি নিছেন তারা অবশ্যই সাড়া দিবেন যে ভাই হ্যাঁ আমার আমি আপনার পাখি নিয়ে এসে আমিও ডিম বাচ্চা করাচ্ছি বা সুস্থ আছে। তো মূল কথা হচ্ছে এটাই যে জাভা পাখি সাধারণত মানে দুইয়ের অধিক বাচ্চা দিয়ে থাকে। সেই অনুযায়ী আমি আমার হিসাব করে দেখছি তিনটা থেকে চারটা করে হিসাব ধরছি অ্যাভারেজ। তো আমি যদি চারটা করে বাচ্চা দেই, আর আরেকটা কথা আপনাদেরকে বলি, দশ জোড়া পাখি থেকেই কিন্তু আপনি দশ জোড়াই বাচ্চা পাবেন না প্রতি মাসে। দেখা গেলো এই মাসে পাঁচ জোড়া পাইলেন, পরের মাসে আবার পাঁচ জোড়া পেলেন। এই অনুযায়ী আমি পাঁচ জোড়া করে কাউন্ট করছি। যদি চারটা করে বাচ্চা পাই মাসে, তাহলে মাস শেষে দেখা যাবে আমি বিশটা বাচ্চা পাইছি। হুম, বিশটা বাচ্চা পাইছি। যদিও এদের ডিম থেকে বাচ্চা ফুটতে ওই আঠারো দিনে লাগে, আর বাচ্চা হওয়াটাও সব মিলিয়ে দুই মাসের প্যাকেজ। আর আমরা বছরে কিন্তু এদেরকে সর্বোচ্চ চারবার ব্রিড করাতে পারি। এই যে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর করে বসে আছে, চারবার ব্রিড করাতে পারি, আর তার বেশি পারি না। তো চাই সেই অনুযায়ী যদি মাসে আমি চারটা করে বাচ্চা পাই এবং পাঁচ পেয়ার থেকে বিশটা বাচ্চা পাবো। আর আমি সাধারণত আমার এই যে মূল কথা যেটা আসবে, এখন সবার সাথে গন্ডগোল লাগবে যে ভাই আমি আমার ছয়শো টাকা বিক্রি করি, সাতশো টাকা বিক্রি করি। আসলে সত্যি কথা অনেক জায়গায় বিক্রি করতে পারে না, হয়তোবা আমি আমার চ্যানেলের কারণে বিক্রি করতে পারি বা আমার পাখির কোয়ালিটি ভালো হওয়ার কারণে বিক্রি করতে পারি। তো আমি হচ্ছে যাবার বাচ্চা তিন মাস বয়সের বাচ্চা পনেরোশো টাকা বিক্রি করে থাকি। সেই অনুযায়ী আমার যেটা আসছে, যদি আমি পনেরোশো টাকা করে বিক্রি করি তাহলে বিশটা পাখি মনে অর্থাৎ বিশটা পাখি হচ্ছে দশ জোড়া পাখি, দশ জোড়া থেকে প্রতি মাসে আমি পনেরো হাজার টাকা জাভা পাখির খা মানে বিক্রি করে থাকি বাচ্চা প্রতি মাসে। যদি আমি চারটা করে বাচ্চা পাই, আর আমি যদি তিনটা করে বাচ্চা পাই তাহলে আমি বাচ্চা পাবো পনেরোটা। পনেরোটা বাচ্চার দাম আনুমানিক এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে, ধরেন সামথিং এগারো হাজার টাকায় ধরলাম। তো সেই অনুযায়ী আমি যেটা কাউন্ট করলাম যে আমি যদি মাসে আমার পাখির খাওয়া খরচ পড়ে প্রায় খাওয়া খরচ পড়ে প্রায় হচ্ছে আটচল্লিশশো ইয়া খাওয়া খরচ পড়ে প্রায় হচ্ছে চার হাজার টাকা। আর তাদের আমি এখান থেকে বাচ্চা বিক্রি করে আমার প্রফিট পাই পনেরো হাজার, পনেরো থেকে বারো থেকে পনেরো হাজার টাকা। তো খারাপ না, আপনি যদি দশ জোড়া পাখি পালন করেন কলোনিতে, আপনার যা আহামরি কষ্ট করতে হবে তাও না। যারা স্টুডেন্ট বা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন শখেও হবে। আর এই পাখিটা অনেক পরিষ্কার পাখি, খুব নোংরা খুবই কম করে। ওইভাবে আমি বলতে পারি সিমসাম সুন্দর করে কলোনি করলেন এবং কলোনিতে পালনে অনেক বেশি দেখছি সফলতা পাওয়া সম্ভব, কারণ আমি খাঁচা পালিনি, কলোনিতেই আমার ভালো এবং অনেকে কলোনিতেই পাখি পালন করে থাকে। তো সেই অনুযায়ী আমার মনে হয় সিমসাম আপনি এটা করতে পারবেন। এখন আমরা আসি বছর শেষে আমাদের খাবার খরচ কত হচ্ছে এবং বছর শেষে আমাদের কত টাকার পাখির বাচ্চা বিক্রি করা সম্ভব। তো আমি আপনাদেরকে যেটা প্রথমেই বললাম যে আসলে চারবারের বেশি আপনি বাচ্চা নিতেও পারবেন না বা হবেও না আপনি বক্স লাগায় রাখলে। আমি যেটা আমি চারবার নেই, তারপরে বাকি মানে অর্থাৎ আট মাস করাই আর বাকি চার মাস রেস্টেই রাখি বা ওরা রেস্টে চলে যায়। তো সেই অনুযায়ী আমি হিসাব করে দেখছি যদি মাসে আপনি পনেরো হাজার টাকা বিক্রি করেন আর এক মাসে পাঁচ জোড়ার বিক্রি করলেন আর এক মাসে পাঁচ জোড়ার বিক্রি করলেন, অর্থাৎ দুই মাস মিলে আপনি দুই মাস মিলে একবার ধরলাম, অর্থাৎ তিরিশ হাজার টাকা আমি এক মাসে বিক্রি করতে পারছি, মানে একবার। তাহলে চারবার বিক্রি করলে আমি এক লক্ষ বিশ হাজার টাকা আমি বছর শেষে বিক্রি করতে পারছি দশ জোড়া জাবা থেকে যে বাচ্চাগুলো নামে। আর যদি আমি হচ্ছে একান্ত পনেরোটা করে বাচ্চা পাই, অর্থাৎ পাঁচ জোড়া থেকে পনেরোটা, অর্থাৎ মাসে তিরিশটা বাচ্চা যদি হয় পনেরো জোড়া, সেই অনুযায়ী বছর শেষে আনুমানিক এক লক্ষ দশ হাজার থেকে এক লক্ষ টাকায় আমি বিক্রি করতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমি এখন আপনাদেরকে হয়তোবা বুঝাতে পারছি, যদি আমি সাপোজ এক লাখ বিশ হাজার টাকা পাখি বিক্রি করব, কিন্তু তার পিছনে আমাদের কিন্তু খাওয়া খরচ আছে প্রায় আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় ধরলাম সামথিং। তো মোটামুটি আমাদের প্রায় সত্তর হাজার টাকা বছর শেষে এখান থেকে আয় করা সম্ভব আমি মনে করি, এবং আমি এটা নিজে আয় করতে পারছি বলে আপনাদেরকে বলতে আসছি। এখন আমি প্রথমে ভিডিও শুরুতেই তো বলে নিছি যে ভাই দাম ভেদ হচ্ছে জায়গা বুঝে, অনেক জায়গায় অনেক কম দামে বিক্রি হয়, অনেক দেশে কম দামে বিক্রি হয়, অনেক এলাকায় কম দামে বিক্রি হয়, কিন্তু আমি এই দামে বিক্রি করছি, এটা আমার একান্ত হিসাব। এবং আমি আমার পাখিকে এইভাবেই খাওয়াচ্ছি। দুই হাজার কেন চার হাজার টাকা কেজিও যদি পিঁপড়ের ডিম হয় আমি তাও কিনে এনে খাওয়াবো, কিন্তু আপনাদের চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি এই সফট ফুড পাউডারের মধ্যে আমি হচ্ছে এই পিঁপড়ার ডিমের গুঁড়োটা দিয়ে দিছি যেন সারা বছর আপনি খাওয়াতে পারবেন। আর সফট ফুড নিতে পারবেন, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু পাখির জন্য বার্ডস ফুডস অফ ভিলেজ থেকে। আর এই নাম্বারে ফোন দিলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে একটা মোটামুটি একটা হিসাব দিয়ে ফেলছি যে আমি আসলে বছর শেষে সত্তর থেকে ষাট হাজার টাকা এখান থেকে আয় করতে পারি আর এই দশ জোড়া লাভ জাভা পাখি থেকে। তো আমি মনে করি যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে শুরু করতে পারেন এবং খুব সিমসাম একটা পাখি, মারামারিও খুব কম করে এবং কলোনিতে এরা অনেক ভালো রেজাল্ট করে। তো জানি না, আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তার কারণে আপনাকে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।